আলহামদুলিল্লাহ, আমাদের পঞ্চগড় জেলা ইজতেমা মারিয়া আউলিয়ার ঘাটে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই এই ইজতেমার মধ্যে সামিল হব। বড় একটা দোয়ার মাহফিল, আমরা সবাই দোয়ায় শরিক হব। আমাদের এইখানে সকল স্তরের মানুষ, দিনমজুর থেকে ধরে আমাদের বড় বড় শিক্ষক শিক্ষক আবার কলেজের প্রফেসর, আবার উকিল সাহেবেরা, অনেক স্তরের মানুষ, আমাদের এলাকার সমস্ত ভিআইপি মানুষদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে আমাদের ইজতেমা যেন সুন্দরভাবে আপনার আমরা পরিচালনা করতে পারি, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং ইজতেমায় পঞ্চগড় সমস্ত পঞ্চগড়বাসীদেরকে আমাদের দাওয়াত থাকলো, সমস্ত পঞ্চগড়বাসী এই ইজতেমার মধ্যে এসে আমরা যেন আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি এবং এখান থেকে ইমান শিখে আমরা যেন এই অনুযায়ী জীবনকে পরিচালনা পরিচালনা করতে পারি, এই বলে আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ পঞ্চগড় জেলা ইজতেমা এই মারে আউলিয়াঘাট মাঠে অনুষ্ঠিত হবে। এই লক্ষ্যে আমাদের কাজ পুরোদমে চলতেছে। কাজের অনেক অংশ আগায় গেছে। অনেক বিভিন্ন এলাকা থেকে স্বেচ্ছাশ্রমে লোকজন কাজ করতেছে, এখানে আসে। জেলার বিভিন্ন ইউনিয়ন থেকে লোকজন এখানে আসছে। ইনশাল্লাহ আগামী উনত্রিশ তারিখের আগে আমাদের এখানে কাজ সম্পন্ন হবে। আপনারা সারা জেলার মানুষকে এই আগামী উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ মারিয়াতে যে ইজতেমা অনুষ্ঠিত হবে এটাতে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানা হলো। আপনারা সবাই স্ব স্ব এলাকায় দাওয়াত দিবেন এবং সবাই মিলেমিশে আসবেন ইনশাল্লাহ।
মাপটা দিবা তুমি, এখানে মাপটা দাও।